Hello friends, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মেলার তৃতীয় দিনের ভ্লগ ভিডিও। তো দেখো আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। ওই ঘরে আসমিন ঘুমিয়ে পড়েছিল, এত কান্নাকাটি জুড়ে দিয়েছে যে মানে ভয়েস দেওয়াই যাচ্ছে না, সেজন্য এই ঘরে চলে এলাম। তো আজকে আমার কাকাও এসেছে, সেই ভিডিও তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো আজকে জামাই মেয়ের সাথে আমরা সবাই মিলে যাব ঘুরতে, আজকে অনেকজনই যাব ঘুরতে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি মেলাতে। কাকাকে দেখা যাচ্ছে না, কই কাকা? ওই তো ওই তো ওই তো কাকার মুখ আটকানো। আসমিন বেটা,
তার সঙ্গীতের মাধ্যমে আজকের অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করব। আগামীকাল
ভালো করে দেখা। ক্যামেরাটা থেকে ঝাপসা আসছে কেন সুস্মিতা? ভালো আসছে না। কত মানুষ।
গাইস দেখো আমরা মেলার ভিতরে ঢুকে গেছি আর এত মানুষের ভিড়, এখন 9:30 মতো বাজে।
আমরা তো এলাম কিন্তু মেলা পুরো সব গুটিয়ে নিচ্ছে, হ্যাঁ অনুষ্ঠান হচ্ছে না। দেখো বারবার বাস জামাটা কেন ধরছিস? ও মনে হয় হয়ে গেল। সব ঝাপসা ঝাপসা লাগছে। এদিকে দেখা ক্যামেরার দিকে।
মেলা মানেই হলো শুধু মানুষের ঠেলা খাওয়া। এত রাত হয়ে গেছে তাও মেলাতে লোক সংখ্যা কিন্তু ভালোই আছে।
কত দাম? একবার তাকা।
আর আমাদের মেন আকর্ষণ হচ্ছে চুড়িমালা, তাই আমরা দেখো চুড়িমালার দিকে চলে এসেছি।
গাইজ এত বেশি দাম বলছে না কি বলবো। এই যে আমার এই গানটা পছন্দ হয়েছে, এই গানটা বলছে নাকি 150 টাকা করে, বোঝো তাহলে। নাহলে তুই দেখ কোনটা নেওয়া যায়। হ্যাঁ তাই হোক যাই হোক, আজকেই হোক আর কালকেই হোক।
10 টাকা কম হবে।
না না না, ওই আমি অত পছন্দও না, আমি ওটা নেবো না।
সারা মেলাটা ঘুরে এবার আমার মাত্র শুধু একটা কানেরই পছন্দ হয়েছিল, কিন্তু তার দাম এতটা বলছে, অতটা দাম হয় না, সেজন্য আমিও আর নিইনি। আর দোকানে এবার কানের সেরকম ভালো অতটা ওঠেও নি।
এইটা কেমন লাগছে গাইস? যখন মেলায় এসে কোনো পুরোনো বন্ধুর সাথে দেখা হয়ে যায় না, খুব ভালো লাগে আর কি। গাইস এই যে এটা হচ্ছে আমার বন্ধু, ও এটা কৃষি মেলাতেও দোকান দিয়েছে, খুব সুন্দর সুন্দর কানের আছে এখানে। প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা করে। তোমরা কৃষি মেলায় ঘুরতে আসলে অবশ্যই কিনবে, এখনো টাইম আছে, 2-3 দিন আছে মেলা, তাই তো? ক্লান্ত হয়ে পড়েছে, পা কি ঘুম পাচ্ছে নাকি মাসি? ঘুম পাচ্ছে? হ্যাঁ এদিকে দেখা, এটা সামনের দিকে দেখাও। তো গাইজ আমি এটা পছন্দ করেছি, এখন সুস্মিতাও এটাই নেবে আর কি। নেবে না? নেবে না এটা, অন্য নেবে? আচ্ছা তো তুমি ধরো, টাকাটা দাও দিয়ে। কই দেখি দেখি তোরটা দেখা। হ্যাঁ ভালো লাগছে, এটাই নিয়ে শাড়ির সাথে পরবি।
তো গাইজ এখানে দুই জোড়া কানের দিদি বললো নাকি যে আমাকে আর সুস্মিতাকে নিতে, তো আমরা এখানে কানে নিচ্ছিলাম আর ঠিক সেই সময়তেই এই বন্ধুর সাথেই দেখা হয়ে গেল, ওর দোকান থেকেই আমরা এই কানের নিয়েছি। এরপরই এই ছোট যে কিউট কিউট কানেরগুলো দেখছো, এই আনারস কানের আমি নিয়েছি আর সুস্মিতাকেও এক জোড়া কিনে দিলাম। এরপর আমরা চলে এলাম সবজি দেখতে, কেননা এই মেলার মেন আকর্ষণই হলো সবজি। গাইজ ওপরে যে স্কুলের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই স্কুলেই আমি ছোট থেকে পড়াশোনা করে বড় হয়েছি। এই স্কুলে আমি মাধ্যমিক পর্যন্ত পড়েছি ক্লাস 5 থেকে। প্রথম মাঠটা আমরা ভালো মতো ঘুরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি সেকেন্ড মাঠে।
আর নেবো না, চলো।
রাস্তার দুই সাইডে দুই বড় মাঠ, একটা হলো মেয়েদের স্কুলের মাঠ আর একটা হলো ছেলেদের স্কুলের মাঠ। তো মেয়েদের স্কুলের মাঠটা আমরা ঘুরে নিয়েছি, এখন আমরা এসে পড়েছি ছেলেদের স্কুলের মাঠে। আর এইখানে দেখো কত সুন্দর কারুকার্য করছে। এই মাঠেও মঞ্চ আছে, আর এই মঞ্চে এখন যাত্রা অনুষ্ঠান হচ্ছে। আমরা যাত্রা দেখিনি, আমরা মাঠটাই ভালো মতো ঘুরছিলাম ভালো করে।
কে চাপবে? কিসে চাপবে? আসবে না, এদিকে তাকা। গাইজ, কাকা তো যেহেতু আসেনি মেলাতে, তো কাকাকে নিয়ে আর সুস্মিতাদের নিয়ে মা খাট শোকেস দেখছে আর কি। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, আমরা ওখানে ছবি টবি একটু তুলছিলাম। পথে এসে বসে ছবি তুলেছি। গাইজ তো বল, চলো বলে। ও চাইছে যে পরে বলছি। গাইজ, সব কিছু বন্ধ হয়ে গেছে এখন। হ্যাঁ গাইজ, দোকান বন্ধ করে দিচ্ছে সব।
গাইস, মেলাতে এসে এই প্রথমবার আমি এই স্ট্যান্ডে উঠে রিলস বানালাম। আমার এতটা লজ্জা পাচ্ছিল, কিন্তু তাও আমার খুব ইচ্ছে ছিল অনেক দিনের রিলস বানানোর। এরপরে দেখো আমরা চলে এসেছি ফুচকা খেতে সবাই মিলে। আসমিন বাড়ি থেকে আসার সময়তেই আমাকে বারবার বলেছে যে মাসি আমি কিন্তু দই ফুচকা খাবো। তাই আমরা এদিকে জল ফুচকা খাচ্ছিলাম, আর ওকে একটু দেখো দই ফুচকা দিতে দেরি হয়েছে বলে দৌড়ে পালাচ্ছিল। মা আবার কাকাকে বললো একটু ধরে নিয়ে আসতে। তো এখানে দেখো ও আবার নাচানাচি শুরু করে দিয়েছে, যেই পেয়েছে খাবার এখানে ও দই ফুচকা খাচ্ছে, আর আমরা তো জল ফুচকা খেলামই।
খা, এদিকে তাকিয়ে। কাকাকে করে খাও।
এরপরেই আমরা চলে এসেছি চিকেন পকোড়া খেতে।
রোল খাও। গাইস, এই যে চিকেন পেয়েছি, পকোড়ার ভিতরে ছিল চিকেন।
সবার খাওয়া স্টার্ট। এটা মা, আর দেখো গাইস কাকা কিছুই খাচ্ছে না, ভালো লাগে বলো? আমরা খাচ্ছি আর কাকা বসে আছে। কতবার বলছি কাকাকে খেতে, খাচ্ছে না কিছুই। যে তোর আলুটা সেই পড়েছে, কিন্তু কিন্তু ক্যামেরাতে ছোট লাগছে কেন, কত বড় লাগছিল একটু আগে। হাতে করে খাওয়া যাবে, এই চামচে করে খাওয়া যাবে না, হাতে করে খেতে হবে। আলুটা কিন্তু আমারও সেই বড় পড়েছে। ঠান্ডা তরকারি একটু গরম করে দিলে ভালো হতো। একদম ঠান্ডা হয়ে গেছে।
তো গাইজ সুস্মিতা, জামাই, আজিম সবাই আমাদের পাশের চেয়ারেই বসেছে, আর কাকা কিছুই খাচ্ছে না, কেননা কাকা বলছে গ্যাসের সমস্যা সেজন্য। আমাদের খুবই খারাপ লাগছিল যে আমরা সবাই খাচ্ছি অথচ কাকাকে এতবার বলার পরও খাচ্ছে না। মেলায় এসে স্টাইল মেরে ঘোরার পর বাড়ি যেতে গিয়ে যে কি শীত লাগে সেটা একমাত্র আমি এখন ভালো মতো বুঝতে পারছি। তো এই ভিডিওটা এখানেই শেষ, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব।